নমস্কার, আমি অভিক ব্লগ থেকে। আজকে আমি আপনাদের AIRTEL এর পুরনো প্ল্যান কী ছিল আর বর্তমান কত হয়েছে সেই রিচার্জ সম্বন্ধে বলবো। 3 জুলাইয়ের থেকে প্রত্যেকটা টেলিকম তাদের দাম বাড়িয়ে দিয়েছে। AIRTEL, ভিআই, জিও দাম বাড়িয়ে দিয়েছে। আমি আপনাদের প্রথমে AIRTEL টা বলি, একটা একটা ভিডিও আপনাদের আপলোড করে দেখা। প্রথমে AIRTEL টা বলবো, নেক্সট ভিডিও ভিআইটা বলবো, তারপরে ভিডিও জিওটা বলবো, নইলে আপনারা গুলিয়ে ফেলবেন। বর্তমান 3 জুলাইয়ের আগে যে প্ল্যানটা ছিল, 28 দিনের 179 টাকার যে AIRTEL এর প্ল্যানটা ছিল, তাতে আমরা কী পেতাম? সারা মাসে 2 জিবি নেট পেতাম, আনলিমিটেড কল পেতাম। 3 জুলাইয়ের পর সেটা বেড়ে হয়েছে 199 টাকা। ডাটাটা সেম থাকছে, আনলিমিটেড কলও সেম থাকছে এবং 100টা করে SMS থাকছে 28 দিন। তাহলে 179 টাকার প্ল্যানটা যেটা 28 দিনের ছিল সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 199 টাকা। সারা মাসে 2 জিবি নেট পাচ্ছেন, আনলিমিটেড কল পাচ্ছেন, 100টা করে SMS পাচ্ছেন। AIRTEL এর 84 দিনের যে প্ল্যানটা ছিল পুরনো, সেটা 455 ছিল। তাতে আমরা কি পেতাম? সারা 84 দিনে আমরা 6 জিবি ডাটা পেতাম, আনলিমিটেড কল পেতাম, 100টা করে SMS পেতাম। বর্তমানে প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 509 টাকা। আনলিমিটেড কলটা তো সেমই থাকছে, 100টা SMS থাকছে, আর ওই 84 দিনে 6 জিবি ডাটা সবগুলোই সেম থাকছে, শুধু টাকাটা বেড়ে দাঁড়িয়েছে, ডাটাও বাড়েনি, ডাটা সেমই আছে। এবার 455 টাকা 84 দিনের প্ল্যানটা বর্তমানে দাঁড়িয়েছে 509 টাকা। 509 টাকা 84 দিনে 6 জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, 100টা SMS পাবেন। 365 দিনের যে প্ল্যানটা আছে সেটা ছিল 1799 টাকা। সেই প্ল্যানটা এখন বেড়ে হয়েছে 1999। 24 জিবি ডাটা আপনি 365 দিনের জন্য পাবেন। 365 দিনে আনলিমিটেড কল করতে পারবেন আর 100টা করে SMS পাবেন। তাহলে আমি কি বললাম, 1799 টাকার যে প্ল্যানটা ছিল 365 দিনে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 1999 টাকা। 301 বছরের জন্য আপনার প্ল্যানটার নেট হচ্ছে 24 জিবি। সারা বছর আপনি আনলিমিটেড কল করতে পারবেন এবং প্রত্যেক দিন 100টা SMS করতে পারবেন। এবার বলি 28 দিনের যে 239 টাকার প্ল্যানটা ছিল, তাতে 1 জিবি ডাটা থাকতো, আনলিমিটেড কল থাকতো, 100টা SMS থাকতো। সেই প্ল্যানটা 239 প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 299 টাকা 28 দিনে, যেটা 239-এর প্ল্যানটা দাঁড়িয়েছে 299 টাকা 28 দিনের জন্যে। 1 জিবি আপনি প্রত্যেক দিন ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, 100টা করে SMS পাবেন। তারপরে 28 দিনের যে AIRTEL এর 299 টাকার প্ল্যানটা ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে আপনার 349 টাকা। 1.5 জিবি প্রত্যেক দিন ডাটা করতে পারবেন, 28 দিন 1.5 জিবি ডাটা করতে পারবেন, আনলিমিটেড কল করতে পারবেন, 100টা করে SMS করতে পারবেন। এটা গেল এই প্ল্যান। এরপরে AIRTEL একটা প্ল্যান নিয়ে এসছে 28 দিনের, এটা আগে ছিল না। 28 দিনের একটা প্ল্যান এনেছে 409 টাকা। 409 টাকার প্ল্যান যেটা AIRTEL এনেছে, এটা নতুন প্ল্যান লঞ্চ করেছে, আমি বলছি ভিডিওতে। সেটা 2.5 জিবি আপনি ডাটা পাবেন। ফিচার কি আছে দেখুন, আনলিমিটেড কলিং পাচ্ছেন, 100টা SMS পাচ্ছেন ডেতে, AIRTEL extreme plan premium 28 day plus unlimited 5G data পাচ্ছেন। যাদের 5G phone আছে তারা যদি 409 টাকা রিচার্জ করেন, আপনি 2.5 জিবি করে নেট পাবেন 28 দিন, 5G data unlimited করতে পারছেন। এটা একটা নতুন AIRTEL প্ল্যান নিয়ে এসছে 409 টাকা। অফিসিয়ালভাবে আমি যেটা আমার হোয়াটসঅ্যাপে এসছে সেটা আমি বলছি, নিশ্চয়ই ভিডিওটা ভাল লাগবে, আমি সব বলবো। আজকেই 3টে ভিডিও করব। কালকে আমি কানেকশানে গেছিলাম, অনেক দূর দূরান্ত থেকে কানেকশান দিতে গেছিলাম, বলবো সব আমার অভিজ্ঞতার কথা বলবো। 28 দিনের যে 399 টাকার প্ল্যানটা ছিল তাতে কি ছিল? প্রত্যেক দিন 3 জিবি আপনার ডাটা পেতেন, আনলিমিটেড কল পেতেন, 100 SMS পেতেন, AIRTEL এক্সট্রিম প্লে প্রিমিয়াম 28 ডে এবং আনলিমিটেড 5G data যেটা পেতেন 399 টাকার প্ল্যানটা, সেটা বেড়ে দাঁড়িয়েছে 449 টাকা, 1 টাকা কম 449 টাকা। 3 জিবি ডাটা থাকছে, আনলিমিটেড কল থাকছে, 100টা SMS থাকছে, AIRTEL এক্সট্রিম প্লে প্রিমিয়াম 28 day plus unlimited 5G data থাকছে 449 টাকা। এবার এক মান্থ, যেটা 1 মান্থের প্ল্যান ছিল 319, তাতে আপনার 2 জিবি ডাটা থাকতো ডেতে, unlimited call, unlimited 5G data, 100টা SMS থাকতো। 319-এর প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 379 টাকা। প্রত্যেক দিন আপনি 2 জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, আনলিমিটেড 5G data পাবেন যাদের 5G ফোনে আপগ্রেড করেছেন। 319-এর এক মাসের প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 379 টাকা। আরেকটা এক মাসের যে প্ল্যান ছিল 359 টাকা, 2.5 জিবি ডাটা দিত AIRTEL, সেটা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে 429 টাকা।
আনলিমিটেড কল থাকছে, আনলিমিটেড 5G data থাকছে, 100টা করে SMS থাকছে। তাহলে আমি কি বললাম, 359 টাকার এক মাসের প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 429 টাকা। 2.5 জিবি করে ডাটা থাকছে, আনলিমিটেড কল থাকছে, আনলিমিটেড 5G data থাকছে। এর পরের যেটা প্ল্যানটা বলবো, 56 দিনের যেটা প্ল্যান ছিল 479 টাকা, সেটা বেড়ে দাঁড়িয়েছে 579 টাকা। তাতে কী ফিচার থাকতো? 1.5 জিবি ডে, সেটা আগেও থাকতো, এখনও আছে। আনলিমিটেড কল প্লাস 100 SMS day. এটা কোনো 5G unlimited data দিচ্ছে না। 56 দিনের 479 টাকার প্ল্যানটা, 479 টাকার প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 579 টাকার। 1.5 জিবি ডাটা করতে পারবেন প্রত্যেক দিন, আনলিমিটেড কল করতে পারবেন, 100টা করে প্রত্যেক দিন SMS পাবেন। 56 দিনের যে প্ল্যানটা আছে, কি আছে 56 দিনের প্ল্যান? আগে যেটা ছিল কত রিচার্জ করতেন? 549। সেই প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 649। 2 জিবি ডাটা থাকতো, আগেও 2 জিবি ডাটা থাকতো, এখনও 2 জিবি ডাটা আছে। আনলিমিটেড কল আছে প্রত্যেক দিন, 100টা করে SMS আছে, আনলিমিটেড 5G data আছে। তাহলে কি হলো? 549 টাকা 56 দিনের প্ল্যানটা 649 দাঁড়িয়েছে। 2 জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, 100টা SMS পাবেন, আনলিমিটেড 5G data পাবেন। 77 দিনের যে প্ল্যানটা আছে 666 টাকা, সেটা বেড়ে দাঁড়িয়েছে আপনার 799 টাকা। আগে ফিচার কী ছিল নেটে? 1.5 জিবি, এখনও 1.5 জিবি আছে, আনলিমিটেড কল আছে, 100টা করে SMS আছে। 666 টাকার প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 799 টাকা। 77 দিনের যে 666 টাকার আরেকবার বলে দিই, প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 799 টাকা। 1.5 জিবি ডাটা থাকছে, প্রত্যেক দিন আনলিমিটেড কল থাকছে, 100টা করে SMS থাকছে। এই প্যাকগুলোই মানুষ সাধারণত রিচার্জ করে। তারপরে যে 84 দিনের, যে 84 দিন অনেকে রিচার্জ করে, একবারে 3 মাসের করে নিল, মানে 3 মাসের একটু কম, 6 দিন কম, 90 দিনের। 84 দিনের যে প্যাকটা ছিল 719 টাকা, সেটা কি হয়েছে, কি ফিচার দিত? 1.5 জিবি প্রত্যেক দিন ডাটা দিত, আনলিমিটেড কল দিত, 100টা করে SMS দিত। 84 দিনের 719 টাকার প্ল্যানটা হয়েছে 859 টাকা। ডাটা সেমও থাকছে, আনলিমিটেড কলও সেম থাকছে, SMSও সেম থাকছে। 84 দিনের 719 টাকার প্ল্যানটা AIRTEL-এ হয়েছে এখন বর্তমানে 859 টাকা। 1.5 জিবি করে ডাটা দেবে, আনলিমিটেড কল দেবে, 100টা করে SMS দেবে। 84 দিনের আরেকটা প্ল্যান ছিল 839 টাকা যেটা পুরনো ছিল, 2 জিবি ডাটা দিত, আনলিমিটেড কল দিত, আনলিমিটেড 5G data দিত, 100টা করে SMS দিত, AIRTEL এক্সট্রিম প্লে ফর 84 দিন দিত, সেটা বেড়ে দাঁড়িয়েছে 979 টাকা। তাহলে আমি কি বললাম, 84 দিনের 839 টাকার প্ল্যানটা বর্তমানে দাঁড়িয়েছে 979 টাকা। 2 জিবি ডাটা দিচ্ছে, আনলিমিটেড কল দিচ্ছে, আনলিমিটেড 5G data দিচ্ছে, 100টা SMS দিচ্ছে, AIRTEL এক্সট্রিম প্লে 84 দিন আপনি ইউজ করতে পারবেন। তারপরে 365 দিনের প্ল্যানটা কি আছে? 365 দিনের প্ল্যানটা যেটা আছে 2999, তাতে 2 জিবি ডাটা দিত, আনলিমিটেড কল দিত, 100টা SMS দিত প্রতিদিন, আনলিমিটেড 5G data দিত। 2999 টাকার প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 3599। 3599-তে আপনি কী ফেসিলিটি পাচ্ছেন? 2 জিবি ডাটা সেমই থাকছে, আনলিমিটেড কল পাচ্ছেন, 5G data unlimited পাচ্ছেন, 100টা করে SMS পাচ্ছেন। তাহলে এটাই হলো। এবার ডাটা যেটা বলি, এবার একদিনের ডাটা যেটা 19 টাকা ছিল, 1 জিবি ডাটা দিত একদিনের জন্যে, 19 টাকার ডাটাটা হয়েছে 22 টাকা। একদিনের ডাটা 29 টাকার যেটা ছিল পুরনো, সেটা হয়েছে 2 জিবিতে আপনি ডাটা পেতেন একদিনের জন্য 29 টাকা, সেটা বেড়ে দাঁড়িয়েছে 33 টাকা। একদিনে 39 টাকার যেটা পুরনো ছিল ডাটা প্যাকটা, সেটা বেড়ে দাঁড়িয়েছে 49 টাকা। একদিনে আনলিমিটেড আপনি ডাটা করতে পারবেন একদিনের জন্যে। বান্ডেল ভ্যালিডিটি 65 টাকা যেটা ডাটা প্যাক ছিল, 4 জিবি ডাটা প্যাক, সেটা এখন হয়েছে বর্তমানে 77 টাকা। তাহলে আমি কি বললাম? তাহলে কি আরেকবার আমি বলবো? তাহলে আরেকবার আমি বুঝিয়ে বলে দিই কী প্ল্যান ছিল আর কী প্ল্যান হয়েছে। Validity, old MRP, revise MRP, data benefit. তাহলে কি হলো AIRTEL-এর আজকে? AIRTEL-এর 28 দিনের যে প্ল্যানটা ছিল 179 টাকা, পুরনো প্ল্যানটা, সেটা বেড়ে দাঁড়িয়েছে 199 টাকা। 28 দিনে আপনি 2 জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কলিং পাবেন, 100টা SMS পাবেন। 84 দিনের যে প্ল্যানটা 455 ছিল, যেটা আপনি আনলিমিটেড কল, 6 জিবি ডাটা পেতেন 84 দিন আর 100টা SMS পেতেন, সেটা বর্তমানে দাঁড়িয়েছে 509 টাকা। ডাটা কিন্তু বাড়েনি, ডাটা সেমই আছে, আনলিমিটেড কল সেম আছে, SMS same আছে। একটু ভালো করে বুঝে নিন। 365 দিনের যেটা থাকতো 24 জিবি ডাটা সারা বছরে, আনলিমিটেড কল, 100 SMS, সেটা সেমই আছে, শুধু একটু দামটা বেড়েছে, সেটা বর্তমানে হয়েছে 1999 টাকা।
28 দিনের যে প্ল্যানটা 239 টাকা ছিল, 1 জিবি ডাটা আনলিমিটেড কল, 100টা SMS ছিল ডেতে, সেটা বর্তমানে হয়েছে 299 টাকা। 28 দিনে 299 টাকা যেটা আমার প্ল্যান ছিল, 28 দিনে 299 টাকার যে প্ল্যানটা ছিল, 1.5 জিবি করে আপনি ডাটা পেতেন, আনলিমিটেড কল, 100টা SMS পেতেন। 299 টাকার প্ল্যানটা হয়েছে 349 টাকা, তার মানে 50 টাকা বাড়ানো হয়েছে। 28 দিনের নতুন একটা AIRTEL প্ল্যান লঞ্চ করেছে, সেটা কি প্ল্যান আমি ভিডিওতে আপনাদের বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড হয়েছে, আমি অফিসিয়ালভাবে বলছি। অফিসিয়াল হোয়াটসঅ্যাপে আমাদের এখানে লাফু সিম থাকে, গ্রুপ থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, বিএসএনএল গ্রুপ থাকে, জিও গ্রুপ থাকে, ভিআই গ্রুপ থাকে। সেই গ্রুপে যখন কিছু হয় সব কিন্তু আমাদের কাছে আগে আসে, আগে থেকে অনেক ভিডিও লোড হয়ে যায়, এইটাই পাচ্ছে এটাই পাচ্ছে না। আমরা যে ভিডিওটা লোড করি না, আমাদের অফিসিয়াল আগে খবর আসে, আমরা সেটাই দিই, আমরা আগে থেকে কিছু বলি না। বিএসএনএলটাকে বলেছি, বিএসএনএলের দাম কিন্তু বাড়িনি, বর্তমানে সব বাড়িয়ে দিয়েছে। আমি AIRTEL বলছি, AIRTEL নিয়ে আলোচনা করি, অন্য কোম্পানিতে যাওয়ার দরকার নেই। AIRTEL এর যেটা 409 টাকার প্ল্যান আছে, নতুন লঞ্চ করেছে, 2.5 জিবি আছে প্রত্যেক দিন ডাটা, ভ্যালিডিটি হচ্ছে আপনার 28 দিন, আনলিমিটেড কল, 100টা SMS, unlimited 5G data আপনি করতে পারবেন। হ্যাঁ, এটাও একটা বলে 5G data আপনি কি করে করবেন? যাদের 5G phone আছে সেই সিমটাকে আপগ্রেড করতে হবে, তবে আপনি 5G data পাবেন, নাহলে কিন্তু পাবেন না। পুরনো ফোনগুলোতে হবে না, 5G ফোনেই কিন্তু লাগাতে হবে সিমটা, 5G ফোনেই আপনাকে সিমটা লাগিয়ে ইউজ করতে হবে, এটা আমি বলছি। আপনি 4G ফোনে লাগালে আনলিমিটেড ডাটাটা পাবেন না, 5G ফোনে লাগাতে হবে। এবার 28 দিনে 399 টাকার প্ল্যানটা যেটা আছে, বর্তমানে যেটা ছিল, 3 জিবি ডাটা, আনলিমিটেড কল, 100টা SMS, unlimited 5G data, সেটা 449 টাকা হয়েছে। 28 দিনে 399 টাকার প্ল্যানটা 449 হয়েছে। ডাটা সেমই আছে, 3 জিবি, আনলিমিটেড কল, প্রত্যেক দিন 100টা করে SMS। এরপরে এক মাসের যেটা 319-এর প্ল্যান ছিল, 2 জিবি ডাটা, আনলিমিটেড কল, 100 SMS, unlimited 5G data, সেটা দাঁড়িয়েছে 379 টাকা। এক মাসে 359 টাকার প্ল্যানটা দাঁড়িয়েছে 429 টাকা। 2.5 জিবি করে ডাটা দিচ্ছে, unlimited 5G data, unlimited call, 100টা SMS। 56 দিনের 479 টাকার প্ল্যানটা হয়েছে 579 টাকা। 1.5 জিবি ডাটা পাচ্ছেন, আনলিমিটেড কল, 100টা SMS, unlimited 5G data দিচ্ছে না এতে। 56 দিনের 549 টাকার প্ল্যানটা দাঁড়িয়েছে 649 টাকা, 2 জিবি ডাটা, আনলিমিটেড কল, 100টা SMS, unlimited 5G data. 77 দিনের 666 টাকার প্ল্যানটা দাঁড়িয়েছে 799 টাকা। ডাটা কিন্তু 1.5 জিবি আছে, আনলিমিটেড কল প্লাস 100 SMS, কোনো আনলিমিটেড ডাটা দিচ্ছে না এটা আপনাকে। 84 দিনের 719 সবাই করতো, আমার কাছ থেকে সবাই করেছে 719। তারা বলছে দাদা 84 দিনের প্ল্যানটা কি হয়েছে 719-এ? সবাই 3 তারিখের আগে করে নিয়েছে, কিন্তু 3 তারিখের পরে করলে একটু ভালো হতো। সবাই আগে করে নিয়েছে, ভাবছে আমি পুরনো প্ল্যানটা ইউজ করব, কিন্তু পুরনো প্ল্যানটা ইউজ করলে হবে না, নতুন প্ল্যানটাই কিন্তু হবে। 719 টাকার প্ল্যানটা দাঁড়িয়েছে 859 টাকা, 1.5 জিবিতে আপনি প্রত্যেক দিন ডাটা করতে পারবেন, আনলিমিটেড কল, 100টা SMS। 84 দিনের আরেকটা প্ল্যান আছে, 839 টাকার প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 979 টাকা। 2 জিবি আপনি ডাটা করতে পারবেন, আনলিমিটেড কল পাবেন, 100টা SMS পাবেন প্রত্যেক দিন, এক্সট্রিম প্লে করতে পারবেন 84 দিন, আনলিমিটেড 5G data. তাহলে এই গেল AIRTEL এর প্ল্যান। আরেকটা যেটা 365 দিনে 2999 টাকার প্ল্যানটা ছিল, 2 জিবি করে আপনি ডাটা করতে পারতেন, আনলিমিটেড 5G data পেতেন, আনলিমিটেড কলিং পেতেন, 100টা SMS পেতেন, সেটা বেড়ে দাঁড়িয়েছে 3599। এর আগে আমি ভিডিওতে বলেছি 600 টাকা বাড়বে, কিন্তু এই ভিডিওটা আমি বলেছিলাম প্রথমে 600 টাকা বাড়বে। 2999 টাকার প্ল্যানটা দাঁড়িয়েছে 3599 টাকায়, 600 টাকা অ্যাপ্রক্সিমেট বেড়ে গেছে, কিছু করার নেই। 2 জিবি ডাটা পাচ্ছেন, আনলিমিটেড কল পাচ্ছেন, 100টা SMS পাচ্ছেন, আনলিমিটেড 5G data পাচ্ছেন। এই আজকে আমি AIRTEL এর প্ল্যানটা বললাম। এই প্ল্যানগুলোই সাধারণত রিচার্জ করে। এছাড়া আরও অনেক প্ল্যান আছে, রোমিং, STD, কেউ তো যারা পোস্টপেড কানেকশানে তারা ইউজ করে, যারা বাইরে যায় তারা ইউজ করে। ম্যাক্সিমাম মানুষ এইগুলোই ডাটা ইউজ করলাম। এই ডাটাগুলো আমি যেটা বললাম এগুলোই আপনারা রিচার্জ করবেন। ডাটা মানে এর রিচার্জ প্ল্যান প্রচুর আছে, কিন্তু এইটাই সাধারণ মানুষের পক্ষে এটাই আপনারা রিচার্জ করেন। যখন রিচার্জ করবেন দেখে নেবেন কতটা মানে রিচার্জ প্ল্যানটা কি আছে। রিচার্জ একটা চার্ট থাকে, সেই চার্টটা আমি হোয়াটসঅ্যাপ থেকে আমি সেন্ড করেছিলাম ফেসবুকে, আমি দেবো, চার্টগুলো দিয়ে দেবো। তাহলে আমি AIRTEL টা বুঝিয়ে আপনাদের বলতে পারলাম।
এই ভিডিওটা আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। অভিক ব্লগ থেকে বলছি, আমি এটা আপলোড করি।